আজকের math class এ আমরা আলোচনা করব ৫ম শ্রেণীর গণিত বইয়ের ৬ষ্ঠ অধ্যায় ৬-এর খ পৃষ্ঠা নাম্বার ৪৮-এর যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এই পৃষ্ঠায় যে ম্যাথগুলো আছে ভগ্নাংশের সাথে ভাগের পূর্ণ সংখ্যার ভাগের ম্যাথগুলো আছে। তো আমরা আগের ভিডিওতে আমরা কিছু ম্যাথ শিখছি যে ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ কিভাবে করতে হয়, তো সেই গুণের নিয়মটা আমরা শিখছি। আজকে আমরা ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার ভাগ করার টেকনিক বা ভাগ করার ম্যাথগুলো আমরা শিখব। তো এখানে পৃষ্ঠা নাম্বার ৪৮, পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার ৪৮-এর নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ম্যাথ আছে। তো আমি এখানে ১ নাম্বার যে ম্যাথ সেই ম্যাথটা আগে করি। তো ১ নাম্বার ম্যাথ দেওয়া আছে কি ১ বাই হচ্ছে ২, এই ভাগ হচ্ছে ৩, এই হচ্ছে ম্যাথ। তো এইখানে এই ১ বাই ২ এটা হচ্ছে একটা ভগ্নাংশ আর এই ৩ এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তো এই ম্যাথটা আমরা দুইভাবে করতে পারি বা দুইভাবে করে তোমাদেরকে দেখাবো। তো পরবর্তীতে আমার কাছে কোন নিয়মটা ভালো লাগে বা কোনটা তোমাদের জন্য ইজি হবে সেটাও আমি বলে দেবো। তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। তো তোমাদের বইয়ে যেভাবে করে দেওয়া আছে সেটা আমি আগে করি। বইয়ে করে দেওয়া আছে দেখো, যখন এইখানে গুণ সিম্বলটা ছিল বা গুণ প্রতীকটা ছিল তখন এই পূর্ণ সংখ্যা লবের সাথে গুণ হয়েছে, কিন্তু এখন আছে ভাগ। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, যখন ভাগ থাকবে তখন এই পূর্ণ সংখ্যাটা উল্টা হবে, মানে গুণের সময় লবের সাথে গুণ হয়েছে আর এখন গুণ হবে হরের সাথে। সেটা কীরকম দেখো, ১ আর নিচে হবে ২ গুণ হচ্ছে ৩। তো এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এই ১ যাবে ১ থাকলে উপরে আর নিচে হচ্ছে ৩ দুগুণি ৬। তো এটাই হচ্ছে উত্তর। তো এটা নিয়মটা কি খেয়াল করো, যে নিয়মটা ছিল কি, এইখানে যদি গুণ থাকতো তখন এই পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হতো, যেহেতু ভাগ আছে সেই ক্ষেত্রে উল্টা হবে, গুণের বিপরীত, তার মানে এই পূর্ণ সংখ্যাটা হরের সাথে গুণ হবে ২ গুণ ৩। তো এইটা হচ্ছে একটা নিয়ম। এইভাবে আমরা এই অ্যান্সারটা পেলাম। তো এখন আমি আরেকটা নিয়ম দেখাবো, সেটা দেখো যে ১ বাই হচ্ছে ২ ভাগ হচ্ছে ৩। তো যদি তোমার এইভাবে থাকে যে ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার ভাগ, তো এখন আমরা কিভাবে করব, তো সেটা একটু খেয়াল করো। তো সমান সমান লিখবো হচ্ছে ১ বাই ২। তো এখন এই ভাগটাকে আমরা গুণে রূপান্তর করব, তার মানে ভাগের পরিবর্তে এখন দিব কি গুণ। তো এখন খেয়াল করো এইখানে যে সংখ্যাটা আছে সেটা ছিল কি ৩ আছে। তো ৩ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তো যত পূর্ণ সংখ্যা আছে তার নিচে সবসময় মনে মনে আমরা ১ ধরতে পারি, মানে ৩ বা ৩ বাই ১ একই কথা। তো তার মানে দেখো এইখানে ৩-এর পরিবর্তে আমরা এই ৩-এর নিচে আমরা মনে মনে কিন্তু ১ ধরতে পারি, সেই হিসাবে এটা হয় ৩ বাই ১। তো যখন এই ভাগকে আমরা পরিবর্তন করে গুণে রূপান্তর করব, খেয়াল করো যে ভাগকে যখন গুণে কনভার্ট করব বা রূপান্তর করব, তখন এইখানে যে সংখ্যাটা ছিল সেটা উল্টে যাবে। মানে এইখানে 3-এর পরিবর্তে আমরা লিখতে পারি 3/1। তো এখন এইখানে 3/1 যদি হয় তো এই লব যাবে হরে, হর যাবে লবে। তার মানে আমরা এইখানে উল্টাইলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে 1 যাবে উপরে, নিচে আসবে 3। এই 3-এর নিচে মনে মনে 1 ছিল, সেই 1 যাবে উপরে আর 3 যাবে নিচে। কি কারণে? এই গুণের ভাগের পরিবর্তে এখানে গুণ দেওয়ার ফলে এটা হলো। তো এখন দেখো আমরা এই 1 আর 1 গুণ করলে মানে লবে লবে গুণ হবে, তাহলে 1 আর 1 গুণ করলে 1, আর 2 আর 3 হরে হরে গুণ হলে 2 আর 3 গুণ করলে 3 দুগুণি 6। দেখো এখানেও যে মানটা পেলাম এখানেও একই মান পেলাম। তো তোমরা যে কোনোভাবে করতে পারো, তবে আমার কাছে হচ্ছে এইটা হচ্ছে বেশি সুইটেবল মনে হয় বা এটা আমার কাছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে। তো তোমরা চাইলে এটা ফলো করতে পারো। তো এরপর আমরা 2 নম্বর ম্যাথটা দেখি যে 2 নম্বর ম্যাথে কি দেওয়া আছে। দেখো 2 নম্বর ম্যাথে দেওয়া আছে হচ্ছে 1/3, 1 বাই হচ্ছে 3 ভাগ আছে তোমার 2। তো এটাও তাহলে আমরা কি লিখতে পারি, আগেরটার মতো 1/3 লিখলাম, এই ভাগটাকে চেঞ্জ করে গুণে রূপান্তর করলাম। আর এখানে যেহেতু 2 আছে নিচে মনে মনে আমরা 1 ধরতে পারি, তো যেহেতু ভাগকে কনভার্ট করে গুণ লিখলাম এখানে, তাহলে সেই 1 যাবে উপরে আর এই 2 আসবে নিচে। তো এখন দেখো এই 1 আর 1 গুণ হবে, তাহলে 1 হবে, 1 আর 1 গুণ করলে একই হবে, আর 3 আর 2 গুণ করলে 6, এটাই হচ্ছে উত্তর। দেখো এই ম্যাথগুলো কিন্তু খুবই সহজ, একেবারে পানির মতো সহজ। তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখলে আশা করি প্রত্যেকটা ম্যাথই তোমরা করতে পারবে। তো এখন আমরা 3 নম্বর ম্যাথটা করব। 3 নম্বর ম্যাথ দেখো এখানে আছে কি 1 বাই হচ্ছে 5 ভাগ আছে কত 3। এইখানে আমরা আজকে যে ম্যাথগুলো করব প্রত্যেকটা ম্যাথ একই নিয়মের। তো 1/5 লিখলাম, এই ভাগের পরিবর্তে এখানে দেবো গুণ, তাহলে এইখানে 3টা উল্টে যাবে, তার মানে 3-এর নিচে যে 1 ছিল সেটা যাবে উপরে আর নিচে আসবে 3। তার মানে 1 আর 1 গুণ করলে 1, আর 5 আর 3 গুণ করলে 3 5 15। দেখো এখানে 1, এটা কিন্তু লবে আছে, আবার এই 1ও কিন্তু লবে আছে, তো লবের দুইটা মান গুণ করব আর হরের দুইটা মান গুণ করব। তো এখন আমরা 4 নম্বর ম্যাথটা করব। 4 নম্বর আছে কি 2/5 ভাগ হচ্ছে 3। প্রত্যেকটা ম্যাথ একই নিয়মে, 2/5 লিখলাম, এই ভাগের পরিবর্তে এখানে দেবো গুণ, আর 3-এর নিচে 1 আছে সেই 1 দেবে উপরে, 3 আসবে নিচে। তার মানে এখানে ফাইনালি হবে কি 2 আর 1 গুণ করলে 2 একে 2, আর 5 আর 3 গুণ করলে 3 5 15, এটাই হচ্ছে উত্তর। এরপর আমরা 5 নম্বর ম্যাথটা করব। 5 নম্বর ম্যাথ দেখো কি আছে, 3/4 ভাগ হচ্ছে 2।
তো এটা প্রত্যেকটা ম্যাথ একই নিয়মের, এই ভাগের পরিবর্তে এখানে দেব গুণ, সেই ক্ষেত্রে এই 2 যেহেতু পূর্ণ সংখ্যা, নিচে 1 আছে মনে মনে, সেই 1 যাবে উপরে আর নিচে আসবে 2। তো এখন 3 আর 1 যদি আমরা গুণ করি, 3 অক্ষে 3 আর 4 আর 2 গুণ করলে 4 দুগুণই 8। তো এইটা একটা প্রকৃত ভগ্নাংশ, যেহেতু লবের মানটা ছোট, এটাও প্রকৃত ভগ্নাংশ, এটাই প্রকৃত ভগ্নাংশ। এখানে যতগুলি করছি সবগুলাই প্রকৃত ভগ্নাংশ, এই কারণে কিন্তু আর আমাকে আর পরবর্তীতে আর কিছু করার প্রয়োজন হয়নি, এটাই উত্তর। আর যদি আমরা যখনই অপ্রকৃত ভগ্নাংশ পাবো তখন কিন্তু মিশ্র ভগ্নাংশ রূপান্তর করতে হবে। তো সেটাও কোনো ম্যাথে যদি পাই সেটা তোমাদেরকে দেখাবো। তো এরপর আমরা 6 নম্বর ম্যাথ করব। দেখো 6 নম্বর ম্যাথে কি আছে, 6 নম্বর ম্যাথে আছে হচ্ছে 5 বাই হচ্ছে 6 ভাগ হচ্ছে 3। তো এখন এই 5 বাই 6 ঠিক থাকলেও এই ভাগের পরিবর্তে এখানে দেব গুণ। এখন হচ্ছে এই 3 উল্টে যাবে, মানে 3 পূর্ণ সংখ্যা, নিচে মনে মনে 1, সেই 1 যাবে উপরে আর নিচে আসবে 3। তো যখনই কোনো পূর্ণ সংখ্যা পাবো তখনই তার নিচে আমরা মনে মনে 1 ধরতে পারি। তো সেই হিসাবে ভাগ যেহেতু গুণের রূপান্তর হলো বা গুণের রূপান্তর করলাম, সেই ক্ষেত্রে এই সংখ্যাটা উল্টে যাবে, লবের মানটা হরে আসবে, হরের মানটা লবে যাবে। তো এখন এই লবের সাথে লব গুণ হবে, হরের সাথে হর গুণ হবে, তার মানে 5 আর 1 গুণ করলে 5 অক্ষে 5, আর 6 আর 3 গুণ করলে 3 6 18। তো দেখো এই যখনই আমরা এইভাবে দুইটা ভগ্নাংশ পাবো গুণ আকারে, তখন কিন্তু আমরা লব আর হর বা এই হর আর লব আমরা যদি কাটাকাটি করা যেত তাহলে কিন্তু কাটাকাটি করতাম, যেহেতু কাটাকাটি করা যায় না সেক্ষেত্রে ডিরেক্ট লবের সাথে লব হরের সাথে হর গুণ করে বসাই দিলে হবে। তো এটাই হচ্ছে উত্তর। এরপরে দেখো 7 নম্বর ম্যাথটা করি। 7 নম্বর ম্যাথে কি আছে, 7 নম্বর ম্যাথ আছে 4 বাই 7, 4 বাই 7 ভাগ হচ্ছে 3। তো সমান সমান দিলাম 4 বাই 7। এখন ভাগের পরিবর্তে এখানে দেবো গুণ, তাহলে এই সংখ্যাটা উল্টে যাবে, তার মানে উপরে আসবে 1, নিচে আসবে 3। তো এখন এই লবের সাথে লব এটা আমরা গুণ করে দিব, তার মানে 4 আর 1 গুণ করলে, এই চাইলে কিন্তু এই সংখ্যাটা তোমরা এইভাবে লিখতে পারো, 4 গুণ আরও এক লাইন বাড়াইতে পারি, 4 গুণ 1 দিলাম, দেন হচ্ছে 7 গুণ 3, এইভাবে দিলাম। তারপরে তোমরা চাইলে গুণ করতে পারো যে 4 অক্ষে 4, 3 7 21। তো একটা লাইন বাড়ায় এভাবে করা যায়, অথবা যদি এই লাইনটা স্কিপ করে যাও তাতেও হবে, যে এই 4 আর 1 গুণ করে ডাইরেক্ট একবার বসাই দিলাম 4 অক্ষে 4, আর এই 7 আর 3 গুণ করে একবারে ডাইরেক্ট বসাই দিলাম, তো সেটাও কিন্তু হবে। তোমাদের চাইলে এক লাইন বাড়াইতে পারো বা না বাড়াইলে এভাবে করলেও হবে। তো এখন আমরা 8 নম্বর ম্যাথটা দেখি। 8 নম্বর ম্যাথে কি আছে যে 4 বাই 9, 4 বাই হচ্ছে 9 ভাগ হচ্ছে 5।
তো এখন এই 4/9 ঠিক থাকলো, এই ভাগের পরিবর্তে এখানে দিলাম গুণ, এখন এই 5 উল্টে যাবে, তার মানে উপর হবে 1, নিচে আসবে 5। তো দেখো কোনোটা এই লবের সাথে হওয়ার কোনোটা কাটাকাটি করা কিন্তু যায় না, এই কারণে জাস্ট লব আর লব গুণ করবো, হর আর হর গুণ করবো, তার মানে 4 একে 4, 5 নং 45। তো এখন এখানে যতগুলি ভগ্নাংশ পেলাম উত্তর সবগুলাই প্রকৃত ভগ্নাংশ, এই কারণে কিন্তু আমার আর কিছু পরবর্তীতে করার প্রয়োজন হয়নি। তবে যদি এরকম ভাগের ক্ষেত্রে বা এরকম করার পরে ফাইনালি যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ পাই, তখন কিন্তু সেটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করার প্রয়োজন হবে বা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো যাই হোক, তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 48 নম্বর পৃষ্ঠার যে ম্যাথগুলো করলাম প্রত্যেকটা ম্যাথই তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সহপাঠীদের সাথেও শেয়ার করবা বা তোমাদের মতামত জানাবা যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 49 পৃষ্ঠার যে ম্যাথ সেই ম্যাথগুলো করবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।